শুরু হয়ে লাইভ, সবাই একটু চলে এসো, ঝটপট জয়েন করো। শুভ বিকেল সবাইকে। রুমা চলে এসেছে লাইভে, তোমরা একটু ঝটপট জয়েন করে যাও। সবাই একটু ঝটপট জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো বলবে। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো বলো। ঝটপট জয়েন করো লাইভে সবাই, একটু প্লিজ লাইভটাতে ঝটপট জয়েন করো। ঝটপট জয়েন করো সবাই, একটু প্লিজ লাইভটাতে ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট, দেরি হয়ে যাচ্ছে। সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? সবাই একটু ঝটপট জয়েন করো, তারপর গল্প করছি বলো। সবাই একটু ঝটপট ঝটপট, দেরি হয়ে যাচ্ছে। জয়েন করলে তারপরে গল্প শুরু করছি বলো, আগে থেকে করে কি করবো?
চলো চলো চলো, জোরে চলো, জোরে চলো, জোরে জোরে। হ্যাঁ,
সবাই একটু ঝটপট জয়েন করো।
সোজা সোজা চালাও, সোজা। হ্যাঁ, ঠিক ঠিক, এখন চালাও চালাও। হ্যাঁ, ওই দিক থেকে চালাবে একটু।
সবাই একটু ঝটপট জয়েন করো।
এদিকে না, এদিকে না, এদিকে। হ্যাঁ।
কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যারা নতুন সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলেও কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। চলে এসো ঝটপট ঝটপট গল্প করে চলে যাই।
সবাই একটু ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাই না। কেমন আছো বলো সবাই? শুভ সন্ধ্যা সবাইকে। সবাই একটু ঝটপট জয়েন করো। SK28 hi hello, কোথা থেকে দেখছো বলো? মনোজ কুমার হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? সবাই কোথা থেকে দেখছো সেটা বলো। সবাই একটু ঝটপট লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমরা তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো।
বাম বাম।
ঝটপট জয়েন করো সবাই, একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো, দেরি হয়ে যাচ্ছে কেন?
বাম
কেমন আছো বলো? শুভ সন্ধ্যা সবাইকে। একটা পুজো পুজো ভাব কিন্তু চলে এসছে এখন, মানে রাস্তাতে বেরোলেই সেই জিনিসটা পাওয়া যাচ্ছে, বাড়ি থেকে সেরকম হচ্ছে না। যাই হোক, রাস্তায় বেরোলে একটা দোকানঘাট সব কিছুতেই মনে হচ্ছে পুজো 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 পুজো, প্যান্ডেল শুরু হয়ে গেছে, মানে বাসটা যেরকম কাজ হবে সেরকম অনুযায়ী শুরু হয়ে গেছে। ভালো লাগছে মোটামুটি, একটা পুজো পুজো রব চলে এসছে। এই তো মনে হলো সেদিন যেন পুজো হলো না, কয়দিন লাগে পুজো যেতে।
নাই
সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
নাই নাই।
তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমিও তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো? শুভ সন্ধ্যা সবাইকে। সবাই একটু চলে এসো,
বাবা কই বাবা বাবা ও বাবা বাবা বাবা
সবাই একটু ঝটপট জয়েন করো। আর কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কত ছোট
বাবা
বেলা হয়ে গেল এখন, 6:30, একদম অন্ধকারই হয়ে গেল।
বাবা।
সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো? আমার ঘুম পাচ্ছে কেন এই টাইমে? কেমন আছো বলো? দেখো, দেখছো লাইভটা, কমেন্ট করছো না, বুঝতে পারছি না, বোঝা যাচ্ছে না যে কে দেখছো। দেখছো তো অবশ্যই বলো। সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলেও কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবো। ঝটপট জয়েন করো। আমার খুব ঘুম পাচ্ছে, মানে কি বলবো, একটা একদম ফালতু সময় হোক, যেটা আমি না যাবে ঘুমানো না যাবে থাকা এরকম। সবাই একটু জয়েন করো। কোথা থেকে দেখছো বলো?
দাঁড়াও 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 দাঁড়াও। এই বাবা, এই বাবা,
সুজিত মজুমদার, হাই হ্যালো, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভ লাইক করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ যে লাইভ লাইক করে দিয়েছেন, ভালো।
খুব ভালো। আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওগুলো তো অবশ্যই দেখছেন, কমেন্ট করছো, তো সেটাতেও অসংখ্য ধন্যবাদ। মানে কি বলবো, এরকম একটা একটা বন্ধু পাওয়া মুশকিল। সবাই একটু ঝটপট জয়েন করো। আর কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো সবাই বলো। শুভ সন্ধ্যা সবাইকে। ছেলে কি করে? ছেলে খেলছে ওর বাবার সাথে। ও খেলছে এখন, ওর জন্যই ভাবলাম ঠিক আছে আমি একটু তাহলে এখন লাইভটা করি। তো ওটা ভেবেই করলাম যে আচ্ছা ওই ভেবেই করলাম। দেখি কতটুক টাইম থাকবে, কোনো ঠিক নেই ওর। সবাই একটু লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলেও কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট জয়েন করো। আমার খুব ঘুম পাচ্ছে, মানে খুব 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 কথা বলার মতো কোনো এনার্জি পাচ্ছি না। সবাই একটু লাইভটাতে জয়েন করো।